স্বাগতম আমাদের আজকের পর্বে। আজ আমরা জানাবো প্যান্থার সম্পর্কে, এর দাম কত, বাংলাদেশে পালন করা সম্ভব কিনা তা জানতে পারবেন আজকের ভিডিওতে। প্যান্থার, যার কালো রঙের জন্য পরিচিত, আসলে চিতাবাঘ বা জ্যাগুয়ারের একটি বিশেষ রূপ। তাদের ত্বকে অতিরিক্ত মেলানিন থাকার কারণে তারা কালো দেখায়, তবে কাছ থেকে দেখলে এদের কালো দাগ দেখা যায়। প্যান্থার আফ্রিকা এবং এশিয়া আমেরিকার অঞ্চলে পাওয়া যায়। তারা রাত্রিকালীন শিকারী এবং গাছে চড়তে এবং সাঁতার কাটতে পারদর্শী। মাদি প্যান্থার প্রায় দুই থেকে চারটি শাবকের জন্ম দেয়। প্রায় দুই বছর পর্যন্ত তাদের লালন পালন করে। বাংলাদেশে প্যান্থার পালন করা আইনত নিষিদ্ধ এবং এদের জন্য প্রয়োজনীয় পরিবেশ এবং খাদ্য সরবরাহ করা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। প্যান্থার দেখতে গাঢ় কালো রঙের হয়, মসৃণ ত্বক এবং শক্তিশালী গঠন। তাদের চোখ সাধারণত সবুজ এবং হলুদ রঙের হয়, যা রাতে উজ্জ্বলভাবে জ্বলে। আজকে এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।